বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় টেস্টের আজকে চতুর্থ দিনের খেলায় আপনাদেরকে স্বাগত। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় টেস্টের চতুর্থ দিনের খেলাটি শ্রীলঙ্কায় কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশ ক্রিকেট দল কিন্তু এখন ব্যাটিং করছেন। বাংলাদেশ প্রথম ইনিংসে ব্যাটিং করে 247 রান করেছিলেন। অপরদিকে শ্রীলঙ্কা কিন্তু 458 রান করে তারা কিন্তু অল উইকেট হয়ে যায়। আবার দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ ব্যাটিং করে কিন্তু একটা ব্যাটিং বিপর্যয়ের মধ্যে বাংলাদেশ দল পড়ে গিয়েছেন। 6-6টি উইকেট হারিয়ে মাত্র 115 রান করেছেন এবং এখন কিন্তু বাংলাদেশ কিন্তু তারা কিন্তু হচ্ছে 96 রান কিন্তু তারা বাংলাদেশ কিন্তু এখনও এগিয়ে আছে মাত্র। তো বাংলাদেশের সাদমান ইসলাম 12 রান করেছেন দ্বিতীয় ইনিংসে, আনামুল হক বিজয় 19 রান করেছেন, মমিনুল হক 15 রান করেছেন, নাজমুল হাসান শান্ত 19 রান করেছেন, মুশফিকুর রহিম 26 রান করেছেন, লিটন কুমার দাস 13 রান করে তিনি এখন ইনিংসে রয়েছেন এবং মেহেদী হাসান মিরাজ 11 রান করে গতকালকের শেষ বলে কিন্তু তিনি আউট হয়ে চলে গিয়েছেন। তো এখন নাইম হাসান রয়েছেন, তাইজুল ইসলাম ইবাদত এবং নাহিদ রানা কিন্তু রয়েছেন। তো আসলে কতটুকু রান করতে পারবে এবং এই দ্বিতীয় ম্যাচটি কিন্তু একেবারেই শ্রীলঙ্কার খুব হাতের কাছে চলে এসেছে এবং তারা কিন্তু একটা ভালো জয়ের দিকে কিন্তু চলে এসেছেন। তো যদি কোনো মানে বিষয় করতে পারে, যেটা লিটন যদি একটা ভালো সেঞ্চুরি করতে পারেন এবং তাকে সঙ্গ দেওয়ার মতো নাইম হাসান রয়েছেন, তিনি যদি সঙ্গ দিতে পারেন, অথবা তাইজুল রয়েছেন, তাইজুল যদি সঙ্গ দিতে পারেন, তাহলে হয়তো বা টেস্টে বাংলাদেশ হয়তো বা দ্বিতীয় টেস্টে বেশ কিছু রান যোগ করতে পারেন। এবং শেষ দিন যদি শ্রীলঙ্কা যদি ব্যাটিং করে তাহলে হয়তো বা 250-300 রান যদি করতে পারে তাহলে কিন্তু খেলাটা একটু জমে যেতে পারে। তো বাংলাদেশ দলের জন্য শুভকামনা। খেলা শুরু হবে সকাল 10টা 30 মিনিট। ধন্যবাদ সকলকে।